সোমবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, তাই সোমবার তার জন্মদিন পালন করলেন মালদা জেলা তৃণমূল নেতৃত্ব। দিনটি উপলক্ষে এদিন মালদা জেলা তৃণমূল কমিটির সকল সদস্য মিলে মালদা শহরে বিনয় সরকার অতিথি আবাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতির সামনে কেক কেটে তার জন্মদিন পালন করেন। জন্মদিন পালনের কর্মসূচি রূপায়ণে হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা তৃণমূলের সহসভাপতি প্রসূন ব্যানার্জি, জেলা তৃণমূলের চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক সমর মুখার্জি সহ অন্যান্যরা।
সবাই সবাই কেটে কেটে। আজকে আমরা অত্যন্ত গর্বিত যে আমার সম্মানীয় নেত্রী, সর্বভারতীয় সভানেত্রী তৃণমূল কংগ্রেসের আমাদের প্রাণপ্রিয় দিদি, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন। তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির সর্বস্তরের নেতৃত্বরা আমরা এখানে উপস্থিত আছি। আমাদের জনপ্রতিনিধি থেকে শুরু করে দলীয় নেতৃত্বরা সকলে এখানে উপস্থিত আছি। সকলের উপস্থিতিতে আজকে দিদির জন্মদিন আমরা উদযাপিত করলাম কেক কাটার মধ্য দিয়ে। আমাদের খুবই ভালো লাগছে। আমরা সকলে মিলে উপরওয়ালার কাছে দুই হাত তুলে প্রার্থনা করছি, দিদি যুগ যুগ ধরে তুমি আমাদের মধ্যে সুস্থ হয়ে বেঁচে থাকো, যাতে পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ তোমার দ্বারা উপকৃত হতে পায়, সবার মুখে তোমার দ্বারা হাসি থাকে।